হ্যালো বন্ধুরা, আমি এই ভিডিওতে প্রাচীন ভারতের ইতিহাসের প্রাগৈতিহাসিক যুগের কয়েকটি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন আলোচনা করেছি। এই প্রশ্নগুলো বাংলার পাশাপাশি ইংলিশেও আছে, যাতে তোমাদের বুঝতে এবং পড়তে সুবিধা হয়। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, ইতিহাসের জনক কাকে বলা হয়? উত্তর হেরোডোটাসকে। পরের প্রশ্ন, ভারতীয় পুরাতত্ত্বের জনক কাকে বলা হয়? উত্তর আলেকজান্ডার কানিংহামকে। পরের প্রশ্ন, মানুষের দ্বারা পালিত প্রথম প্রাণী কোনটি ছিল? উত্তর হবে কুকুর। পরের প্রশ্ন, কোন যুগকে মাইক্রোলিথিক যুগ বলা হয়? উত্তর হবে মধ্যপ্রস্তর যুগকে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন যুগে মানুষ জীবনকাল সবচেয়ে বেশি ছিল? উত্তর হবে নবপ্রস্তর যুগ। পরের প্রশ্ন, মানব জাতি দ্বারা আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি ছিল? উত্তর হবে তামা। পরের প্রশ্ন, সবচেয়ে আগে চালের প্রমাণ কোথায় পাওয়া গেছে? উত্তর হবে কোলডিহওয়ায়। নেক্সট প্রশ্ন, আগুনের আবিষ্কারে কোন যুগে হয়েছিল? উত্তর হবে প্রাচীন প্রস্তর যুগে। পরবর্তী প্রশ্ন, ভারতে গুহা চিত্রে কোন যুগে পাওয়া গেছে? উত্তর হবে মধ্যপ্রস্তর যুগে। পরের প্রশ্ন, মানব জাতি কোথায় গর্ত বা গুহায় বসবাস করত? উত্তর হবে বুর্জাহোম। পরের প্রশ্ন, ভীমবেটকা গুহাগুলিতে কিসের জন্য বিখ্যাত? উত্তর হবে শৈলচিত্র বা গুহাচিত্রের জন্য। পরের প্রশ্ন, নবপ্রস্তর যুগে ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে কোন স্থানে কৃষির প্রাথমিক প্রমাণ পাওয়া গেছে? উত্তর হবে মেহেরগড়। পরবর্তী প্রশ্ন, রাক্ষাটিলা কোন নবপাষাণ স্থানের সঙ্গে সম্পর্কিত? উত্তর হবে কোলদিহাওয়ায়। পরের প্রশ্ন, ভীমবেটকায় কোন বিষয়ে বিখ্যাত? উত্তর হবে শৈলচিত্র। পরবর্তী প্রশ্ন, রাখিগড়ি নিচের কোন ধরনের স্থানের অন্তর্ভুক্ত? উত্তর হবে প্রত্নতাত্ত্বিক স্থান। পরবর্তী প্রশ্ন, ভারতের উপমহাদেশে কৃষির প্রমাণ প্রথম কোথায় থেকে পাওয়া গেছে? উত্তর হবে মেহেরগড়ে। পরবর্তী প্রশ্ন, হরপ্পায় পাওয়া পুঁথির তৈরি বস্ত্রগুলি কোন সভ্যতার সঙ্গে যোগাযোগ নিদর্শন করে? উত্তর হবে মেসোপটেমীয় সভ্যতা। পরবর্তী প্রশ্ন, চালকোলিথিক সংস্কৃতি কোন যুগের অন্তর্গত? উত্তর হবে তাম্রযুগ। পরবর্তী প্রশ্ন, অন্ধ্রপ্রদেশে নবপাষাণ যুগের পাথরের সরঞ্জাম ও মৃৎপাত্র কোথা থেকে পাওয়া গেছে? উত্তর হবে নাগার্জুনকোন্ডা। পরবর্তী প্রশ্ন, কোথায় নবপাষাণ ও মেগালিথিক যুগের নিদর্শন একসঙ্গে পাওয়া গেছে? উত্তর হবে মাস্কি। পরবর্তী প্রশ্ন, একই সমাধি থেকে তিনটি মানব কঙ্কালের কোথায় পাওয়া গেছে? উত্তর হবে বুর্জাহোম। পরবর্তী প্রশ্ন, কোন স্থানে প্রাগৈতিক শৈলচিত্রের জন্য বিখ্যাত? উত্তর হবে ভীমবেটকা। পরবর্তী প্রশ্ন, ভীমবেটকায় কোন স্থানের কাছে অবস্থিত? উত্তর হবে ভোপাল। পরবর্তী প্রশ্ন, মানবের প্রাচীনতম বসতির প্রমাণ কোথা থেকে পাওয়া গেছে? উত্তর হবে বেলান উপত্যকায়। পরবর্তী প্রশ্ন, সংস্কৃত শব্দটি কোন ধাতু থেকে উদ্ভূত? উত্তর হবে সংস্কৃত। পরবর্তী প্রশ্ন, প্রাচীন মানবের নিদর্শন কোন ধরনের মাটিতে পাওয়া গেছে? উত্তর হবে পলি মাটি। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রাগৈতিহাসিক মানুষের অস্তিত্ব প্রথম কে আবিষ্কার করেছিলেন? উত্তর হবে রবার্ট ব্রুস ফুট। শেষ প্রশ্ন হলো, উত্তরপ্রদেশের কোন স্থান থেকে চালকোলিথিক সংস্কৃতির প্রমাণ পাওয়া গেছে? উত্তর হবে মলহার।